ঘুম ভাঙলো?
এত রাতে ঘুম বাদ দিয়ে সাজছ যে?
আকাশে সুন্দর চাঁদ উঠেছে, চলো দেখে আসি। এই, এত রাতে কই যাও? কেমন লাগলো গল্পটা?
হুম, ভয়ঙ্কর সুন্দর। অনেক রাত হলো, চলো ঘুমাতে যাই। হ্যালো।
হ্যালো, শুনছো? রাস্তাঘাটে একটাও গাড়ি পাচ্ছি না, রাতটা মার বাসায় থেকে গেলাম।
কি, রাতে শান্তিতে ঘুমাতেও পারছেন না? ব্যবহার করুন Naturals by রাখির ন্যাচারাল হেয়ার অয়েল। এর মধ্যে রয়েছে 30টিরও বেশি বাছাইকৃত প্রাকৃতিক উপাদান, যা চুলের পুষ্টি যোগানোর পাশাপাশি মাথাকেও রাখে ঠান্ডা। প্রাকৃতিক উপাদানের এমনই গুণ যে নির্ঘুম রাতেও আসবে শান্তির ঘুম।